বন্ধুরা, এখন থেকেই ভারতীয় টিমকে তৈরি হয়ে যাওয়া প্রয়োজন, কারণ তাদের খেলা সম্ভবত অস্ট্রেলিয়ার সাথেই হবে সেমিফাইনালে। আসলে কালকে আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার যে ম্যাচ ছিল সেটা দেখা গেলে এক প্রকারের কোয়ার্টার ফাইনাল ম্যাচের মতনই ছিল। আর বিশেষ করে আফগানিস্তানের জন্য কালকের ম্যাচ করো না হলে মরো ম্যাচ ছিল। তাই আফগানিস্তান কাল প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারপর শুরুতেই আফগানিস্তান উইকেট তো হারায়, কিন্তু সাইদুল্লাহ আর আজমাতুল্লাহ ওমারজাইনের হাফ সেঞ্চুরির জন্য আফগানিস্তান 10 উইকেট হারিয়ে 273 রানে পৌঁছে 274 রানের টার্গেট দেয় অস্ট্রেলিয়াকে। তারপর অস্ট্রেলিয়া নেমে এত দ্রুত খেলা শুরু করে যে আমি তো ভাবছিলাম তারা মনে হয় 25 ওভারেই এই ম্যাচটি জিতে যাবে, কিন্তু 13 ওভারের মাথায় এমন বৃষ্টি শুরু হয় যে কালকের ম্যাচ আর আগে খেলাই হয়নি, যার কারণে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে 1-1 পয়েন্ট দেওয়া হয়। তাই আফগানিস্তানকে এখন যদি সেমিফাইনাল খেলতে হয় তাহলে ইংল্যান্ডকে আজ দক্ষিণ আফ্রিকাকে 207 রানে হারাতে হবে। আর আমার তো মনে হচ্ছে এটা ইংল্যান্ডের টিমের অকাতের বাইরের কাজ। তার মানে আমাদের ধরেই নিতে হবে যে আফগানিস্তানের ব্যাক টু ব্যাক দুইটি আইসিসি ট্রফির সেমিফাইনাল খেলার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল।